কথাগুলো শুনতে হয়তো খারাপ লাগতে পারে, কিন্তু বাস্তব কিছু কথা বলবো আজ, মন দিয়ে শুনুন কথাগুলো। আসলে যে মানুষটিকে আজ আপনি এত গুরুত্ব দিচ্ছেন, যে মানুষটিকে আজ আপনি এত ভালোবাসছেন, মানে নিজেকে গুরুত্ব না দিয়ে, নিজেকে ভালো না বেসে ওই মানুষটিকে বেশি গুরুত্ব দিয়ে ফেলছেন। একটা সময় দেখবেন সেই মানুষটি কি আপনাকে চেয়ার থেকে নিচে নামাবে, সেই মানুষটি আপনাকে সব থেকে বেশি কষ্ট দেবে। কারণ কি জানেন? কারণ আপনি সমস্ত দায়ভার ওর উপর চাপিয়ে দিয়েছেন। তাই না, নিজেকে স্ট্রং রাখতে হবে। যত বেশি নিজেকে স্ট্রং রাখতে পারবেন, যত বেশি নিজেকে গুরুত্ব দিতে পারবেন, তত বেশি দেখবেন আপনি শক্তিশালী হয়ে উঠবেন, আপনি পাওয়ারফুল হয়ে উঠতে পারবেন। আর পৃথিবীতে না পাওয়ারফুল ব্যক্তিকেই সবাই প্রশংসা করে। আপনি ভাবছেন যে ঠিক আছে, সবাই যেটা বলছে সেটা একটা মেনে নিলে হবে না। প্রিয় বন্ধু, আপনারও একটা নিজস্বতা আছে, আপনারও একটা পছন্দ অপছন্দ রয়েছে, আপনারও একটা ভালো লাগার বিষয় রয়েছে। আপনার যেটা ভালো লাগে না, সরাসরি মুখে না বলুন যে না আমার এটা ভালো লাগছে না, আমি এটা করবো না। ওই অপরকে খুশি করতে গিয়ে অপরে ভালো বলবে বা লোকে কে কী বলবে, লোকে সমালোচনা করবে, না প্রিয় বন্ধু, এসব ভাববেন না। আপনি যত ভালো কাজ করুন না কেন, কিছু কিছু মানুষের স্বভাব হবে সমালোচনা করা। তারা কোনোদিনও এ পৃথিবী থেকে যাবে না, অন্য কোনো রূপে তারা আবারও আসবে। হয়তো সেই মানুষটা না থাকতে পারে, কিন্তু তার মতো অন্য একজন আসবে যে আপনার পেছনে লাগবে। বুঝলেন? শত্রুর বিনাশ একদম হয় না, মানে যে পুরোপুরি বিনাশ হয়ে যায় তা নয় ভাই, থেকে যায়, একজন না একজন কেউ থেকে যায়, যেটার জন্য হচ্ছে বিনাশের প্রয়োজন হয় পরবর্তীকালে। তো যাক গেছে কথা, যেটা বলতে চাইছি যে নিজেকে স্ট্রং রাখুন, ভালো ভালো চিন্তা করুন, সৎ পথে থাকুন এবং সঠিক কাজ করুন। আপনার যোগ্যতা আছে, মনে রাখবেন আপনি একাই 100। নিজেকে কোনো অবস্থাতে দুর্বল ভাববেন না বা অসহায় ভাববেন না যে আমি মনে হয় একা পারবো না, বা ন্যায্য কথা বলবেন, সৎ পথে চলবেন, এতে ভয় কিসের? আপনার সাথে কেউ থাক বা না থাক, স্বয়ং বিধাতা কিন্তু আপনার সাথে থাকবেন, এটা জেনে রাখুন ভাই। বিধাতা যার সাথে আছে ভাই, আর কি চাই? এই যে সমালোচক, নিন্দুক, এদের আপনি থামাতে পারবেন ভাবছেন? না। আপনার যখন প্রচুর টাকা হয়ে যাবে, আপনি যখন চেয়ারে বসবেন, আপনি যখন ক্ষমতা এসে যাবেন, তখন দেখবেন ওইসব সমালোচক নিন্দুকরা না, তারা জাস্ট চুপ করে গেছে। আর আপনি যখন কষ্ট করছেন, বহু চেষ্টা করছেন ওপরে ওঠার জন্য, পারছেন না, তখন দেখবেন ওই মানুষেরা আপনার সমালোচনা করছে। অতএব এসব সমালোচনা, নিন্দা, প্রশংসা এগুলোতে কান দিতে যাবেন না। যে আজ প্রশংসা করছে, দুদিন বাদে দেখবেন সেই আপনার হচ্ছে আপনাকে নিয়ে খারাপ খারাপ কথা বলছে। বরং কর্মটা আমাদের সঠিক করতে হবে।